এলডিপি প্রকল্পের আওতায় খামারপাড়া দেশি মুরগির পিজির উদ্যোগে ভ্রাম্যমাণভাবে ডিম বিক্রি হচ্ছে। তো শ্রীপুর ভেটেরিনারি হাসপাতাল থেকে ডিম সরকারি যে রেট করা হয়েছে সেই অনুযায়ী 45 টাকা হালি।
বাজারে এখনও 55 টাকা হালি বিক্রি হচ্ছে। আমি এখান থেকে 45 টাকা হালিতে পেয়ে আমি ব্যক্তিগতভাবে খুশি এবং আমি চাই যে এই ব্যবস্থা সারা উপজেলা দিন ছড়িয়ে পড়ুক।
এটাকে আমি ভালো একটা পদক্ষেপ, এই পদক্ষেপ যদি অব্যাহত থাকে, সমস্ত মানুষ তা এই খাদ্য পাবে এবং সমস্ত মানুষ এই সুফল ভোগ করবে।
সারা দেশেই ডিমের একটা মূল্য নিয়ে অস্থিতিশীল একটা পরিবেশ তৈরি হয়েছিল। সেই প্রেক্ষিতে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মৎস্য প্রাণী সম্পদ মন্ত্রণালয় হতে প্রাণী সম্পদ অধিদপ্তরের মাধ্যমে দেশে উপজেলাগুলো থেকে সুলভ মূল্যে ডিম বিক্রির একটা ব্যবস্থা করা হয়েছে এবং এটা প্রাণী সম্পদ ও ডেইরি উন্নয়ন প্রকল্পের মাধ্যমেই বাস্তবায়ন করা হচ্ছে। আমরা সরাসরি খামার থেকে এই ডিমটা সংগ্রহ করে মানুষের যাতে সরাসরি মানুষের হাতে পৌঁছে দেওয়া যায় সেই ব্যবস্থা আমরা করেছি। বাজারে কিনতে গেলে এক হালি অনেক সময় দেখা যায় 48 টাকা, 50 টাকা বা আরও বেশি অনেক সময় লাগে, কিন্তু এখানে একদম যেটা উৎপাদন কস্ট অর্থাৎ 11 টাকা 25 পয়সা, হালি হচ্ছে 45 টাকা। তো এইভাবেই আমরা এটা আপাতত বিক্রি করছি এবং এটা মূল্য স্থিতিশীল হওয়ার পর্যন্ত এটা চলবে। এটা এক জায়গায় থাকে না, এটা মানে বড় বড় বাজার যেগুলো সেখান দিয়ে এটা ভিজিট করে। আজকে উপজেলার এখানে আছে, খামারপাড়ায় যাবে, সকালে গিয়েছিল। এরপরে আপনার গাংনালিয়া বাজার, এর পাশে আপনার হচ্ছে কাজলি বাজার, তারপরে হচ্ছে আপনার আমতল বাজার, এই বড় বড় বাজারগুলো দিয়ে এই গাড়িটা আমাদের ভিজিট করে। তো এটা যতক্ষণ পর্যন্ত না আমরা মনে করবো যে ডিমের মূল্যটা স্থিতিশীল হয়েছে, ততক্ষণ পর্যন্ত আমরা এটা চলমান রাখবো।